আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আমি গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো তার জন্য আমি এখানে 4 কাপ চাল নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো চালটা নিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চালটা, আর এখানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণে মুগ ডাল। আপনারা চাইলে মুগ ডালের পরিবর্তে মুসুর ডালও নিতে পারেন বা অন্য যে কোনো ডাল, যার কাছে যেমনটা ভালো লাগে আর কি। তবে আমি মুগ ডাল দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, আর আমার বাসায় সবাই এটাই বেশি পছন্দ করে, এই জন্য আমি মুসুর ডালটা দিয়ে রান্না করি না। তো এটা আমি মিশাই নিয়ে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেছে, এখানে সামান্য একটু ঘিও দিয়ে দিব। তো ঘিটা দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে মিলমা ঘিটা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনোটা করতে পারেন। তারপর আমি হাঁড়ির মধ্যে 2টা রসুন ছিলে তারপরে একটু বড় বড় করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা হালকা একটু নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যে আমি একটা বড় আলু ছোট ছোট করে কুচি করে দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে আমার কাছেও ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। আর আজকে হলো বিশেষ করে মুরসালিন বলছে সে গরু মাংস খাবে, তো চিন্তা করলাম গরু মাংস খাবে তা একটু খিচুড়ি বানাই দিই, তাহলে খেতে বেশি মজা পাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো আদা গুঁড়ি, পরিমাণ মতো রসুন গুঁড়ি দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিব। তারপর এখান থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে আসলে তার মধ্যে আমি চালটা দিয়ে দিব। তো সুন্দর গন্ধটা বের হয়ে আসছে, এখন খুব ভালো লাগছে, পুরো রান্নাঘর মনে হয় যে এত সুন্দর গন্ধ আসছে বলার বাহিরে। রান্না করলে বুঝতে পারবেন যে কত সুন্দর গন্ধ আসছে। তারপর আমি চালটা দিয়ে খুব ভালো করে ভেজে নিব। আর চালটা খুব ভালো করে ভেজে নিলে কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হবে আর খুবই ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। এর মধ্যে আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ি আর পরিমাণ মতো মরিচের গুঁড়ি। তো লবণ দিয়ে দিলাম প্রথমে।
তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ি। এখন আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। আর এখানে আমি কোনো গোটা মশলা ইউজ করব না, আমি সব একদম যে মশলাগুলো দিব একদম গুঁড়ি মশলাগুলাই দিব, তাহলে খেতে খুব ভালো লাগবে আর কোনো মুখের মধ্যে বাঁধবে না। তো আমি মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি। আর এটা আধা সিদ্ধ হওয়ার সময় আমি গরু মাংসটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটা লেবু থেকে 2-3 টুকরা কেটে নিয়ে ভিতরে দিয়ে দিছি, তাহলে একদম খিচুড়িটা মানে লাগবে না, একটা ঝরঝরে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। তো এই যে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হলে আরও সুন্দর ঝরঝরে হবে, একদম একটার সাথে একটা লাগবে না। আর খিচুড়িটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ি দিয়ে একটু ঘি দিয়ে তারপরে রেখে দিয়েছি। এখন আমি ছোলাটা মাখাবো। তো আজকে আমি সিদ্ধ ছোলাটাই মাখাবো, আর এটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কি কি সেটা বলে দিচ্ছি। 2 ধরনের ক্যাপসিকাম, গাজর, টমেটো, তারপরে শসা আর চাট মশলা, লেবু রস, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ আর সরিষা তেল, এগুলা দিয়ে মিক্স করে তারপরে আমি সাহেবকে দিয়ে দিব অফিসের জন্য। আর এর মধ্যে আপনারা চাইলে মেয়োনেজ কিংবা টক দইও দিতে পারেন। তো আমার বাসার কেউই আসলে ওগুলা দিলে পছন্দ করে না খেতে, সেই জন্য আর আমি ওগুলা দিচ্ছি না। তবে ওগুলা দিলেও মজা লাগে, আমি খেয়েছি অন্য বাসায়, কিন্তু এরা খাবে না সেজন্য আর দিই নাই। তো আমি এগুলা দিয়েই রেডি করে নিয়েছি। আর সবশেষে আমি লবণটা দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু লবণ দিচ্ছি, কারণ লবণ বেশি দিয়ে দিলে পানি ছেড়ে দিবে আর অফিসে যে খাবে একটু সময় লাগবে। কারণ এখন 4টা বাজে, আমি রেডি করে দিচ্ছি, আর খাবে তো সেই 6:30 বাজে। তো ছোলাটা মাখানো হয়ে গেছে, সব সালাদ দিয়ে আমি একসাথে করে মাখাই নিয়েছি। সবসময় আসলে ছোলাটা রান্না করা হয়, এভাবে খেতে কিন্তু ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এভাবে বানাই, আর কোনো কিছু আর মিক্স করলে ওরা খেতে চায় না, এরকম সালাদ দিলে তাহলে খেতে চায়। আর সাহেবও এটা পছন্দ করে, বাচ্চারাও মোটামুটি পছন্দ করে। তো এভাবেই আসলে করা হয় বেশিরভাগ, তো এভাবে আমরা খাবো। আর এখন আমি বানাবো।
এখন আমি পেঁয়াজুটা বানাই নিব। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে ডাল বাটা, তারপরে মুসুরির ডাল আর কি। আর এর মধ্যে দিয়েছি আমি একটু চিংড়ি মাছ বাটা, তারপরে আস্ত জিরা, আস্ত ধনিয়া, আদা রসুন গুঁড়ি, তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ি, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে এখন আমি পেঁয়াজটা রেডি করে নিব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হবে, যেহেতু চিংড়ি মাছ আছে আর সব মশলাই আমি দিয়ে দিয়েছি। তো আমার সব কিছু এই যে রেডি করে নেওয়া হয়ে গেছে। গরু মাংস দিয়ে খিচুড়ি, পেঁয়াজু, তারপরে সালাদ, ছোলা, খেজুর সব কিছু আমি রেডি করে নিয়ে এখন আমি একটা ব্যাগের মধ্যে ভরে দিব। আর এগুলো অফিসে নিয়ে যাবে। এর থেকে আসলে বেশি খাবার দিলে খেতে পারবে না, অফিসেও কিছু খাবার দেয় সেখান থেকেও খায়। আর আসলে বইয়ের নিয়ে যাওয়াটাও একটা ঝামেলা মনে হয় আমার কাছে, তার কাছেও সেটা মনে হয় বলছে। এই জন্য ফ্রুটস ট্রুট কিচ্ছু নেয় না, এগুলা নিয়ে মানে এই রাত্রে ওই রাত্রে খেয়ে নেবে। এখন মুকরামিনের সাথে একটু গার্ডেনে যাচ্ছি।
Hi guys. Hi guys. Hi guys. 100 strawberries. Is garden.
কেন ভাঙছো তুমি এগুলা?
মরিচ এই পাশে আছে একটা। ওই একটা মধ্যে ওই যে একটা দূরে মরিচ আছে, এই যে এখানে একটা সবুজ আছে। এখন তো মরিচ আর scuba yellow color strawberry strawberries.
আর এক পিস কই?
এই যে আরেক পিস, ওই যে একটা, এই যে আরেক,
আর একটা, আর বড়টা খেয়ে ফেলছো?
হ্যাঁ ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর আর খুব দূরে ফেলে পাওয়া যাচ্ছে না। ওই বাকি ছোটগুলো ওখানে একটা, ওখানে লাল মরিচ, ওখানে একটা, এখানে একটা লাল মরিচ আছে, দুইটা।
এই যে আম্মু।
তো এতক্ষণ আমি মুকরামিনের সাথে বারান্দায় দুষ্টামি করতেছিলাম, তারপরে টেবিলটাই রেডি করে নিব, আমরা ইফতারি খাবো। আর মুকরামিন আজকে 2 দিন খুব খুশি, কারণ মা তার সাথে খেলতেছে, ঘুরতেছে। রান্নাবান্না আসলে আগে হয়ে যায়, আর অল্প পরিমাণে সব কিছুই করি, যেটা খেতে চাই মুরসালিন শুধু সেটাই করি, আর কিছুই বাড়তি কিছু করি না, ও এটুকুই খাবে বলে। আর সাহেব থাকলে আসলে অনেক কিছু করা হয়, সবাই মিলে একসাথে খাওয়া হয়। আর সাহেব না থাকলে আসলে ওইভাবে খাওয়া হয় না, একটুখানি খেয়েই সবাই হলো উঠে চলে যায়। তো এই যে আজকে আমরা লেবু জুস আর হলো ভিমটো এগুলাই খাবো। তো এই যে মুকরামিন মুরসালিন খাচ্ছে, আজান দিচ্ছে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।